দেখুন, কয়েক বছর পর নতুন রূপে ফিরে এলো রুডি। অনুরাগের ছোঁয়া নতুন লিপ নেওয়ার পর বেশ জমে উঠেছে। পর্বগুলো পুরনো পর্বগুলোর মতো হচ্ছে। মানে প্রথমে পাঁচ বছর লিপ নেওয়ার পর ছোট্ট সোনারূপা এন্ট্রি নেওয়ার পর গল্পটা যেরকম হয়েছিল ঠিক তেমনটাই বর্তমান পর্বগুলো হচ্ছে। সবার লুক, প্রেজেন্টেশন, ব্যাকগ্রাউন্ড মিউজিক সব মিলিয়ে বেশ দুর্দান্ত এপিসোড হচ্ছে। এবার হয়তো অনুরাগের ছোঁয়া টিআরপিতে আরও এগিয়ে আসবে। যদিও প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে টিআরপিতে অনেকটাই এগিয়ে আছে, তবে এবার আরও অনেকটাই এগিয়ে আসবে। অনুরাগের ছোঁয়ার সবকিছু জমজমাট বা ভালো লাগলেও বিরক্তিকর মোমেন্টস হয়ে দাঁড়িয়েছে সোনার ওভার অ্যাক্টিং, মানে সোনার এই ব্যবহার বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে এবার সোনাকে শায়েস্তা করতে আবারও ফিরে আসছে রুডি। রুডি যে মারা যায়নি সেটা তো আগে থেকেই জানি, তবে এবার খুব শীঘ্রই ধামাকাদারভাবে ফিরে আসছে রুডি। রুডি ফিরে আসলে গল্প আরও জমে উঠবে, কারণ সোনা বুঝতে পারবে যে দীপা রূপা নয়, আবারও তাকে ঠকিয়েছে রুডি এবং কুন্তলা। অনুরাগের ছোঁয়ার এই পর্বগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।